কৃষক বন্ধুরা দেখুন, আমরা এই বর্ষার সিজনে যারা পেয়ারা গাছ চাষ করেছি, তো এই পেয়ারা গাছে কিন্তু এই মুহূর্তে এই বর্ষার সিজনে দাঁড়িয়ে কিন্তু প্রচুর পরিমাণে পেয়ারা গাছে আসবে। আর পেয়ারা গাছে আসলেই কিন্তু পেয়ারাগুলোকে টিকিয়ে রাখার দায়িত্ব কিন্তু আমাদের। তো আমরা এই সময় এই বর্ষার সিজনে আমরা পেয়ারা গাছগুলোকে থেকে পেয়ারাগুলোকে কিভাবে রক্ষা করব, এছাড়াও পেয়ারা গাছগুলোকে কিভাবে রক্ষা করব। অতিমাত্রায় বৃষ্টি হয়, সেই জন্য কিন্তু ছত্রাক দ্বারা আক্রান্ত হয়। এছাড়াও কিন্তু বিভিন্ন প্রকারের পোকায় কিন্তু আক্রমণ হয় পেয়ারাগুলোকে। তো সেই জন্য আমাদের কিন্তু এই গাছগুলোকে রক্ষা করতে হবে ছত্রাক দ্বারা আক্রমণের হাত থেকে, এছাড়াও পোকার আক্রমণ থেকে কিন্তু আমাদের পেয়ারাগুলোকে রক্ষা করতে হবে। তো আমরা এই বর্ষার সিজনে দাঁড়িয়ে আমরা কোন ছত্রাকনাশক এবং কোন কীটনাশক ব্যবহার করব এবং তার মাত্রা কী, সেই সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওয়ে আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই।
কৃষক বন্ধুরা দেখুন, আমার এই পেয়ারার গাছের কিন্তু প্রত্যেকটা ডালে কিন্তু পেয়ারা এবং অধিক পরিমাণে কিন্তু পেয়ারা এসছে। একবার ভালো করে লক্ষ্য করুন, পেয়ারায় কিন্তু ভর্তি হয়ে গেছে গাছে। তো এই পেয়ারাগুলোকে কিন্তু আমাকে রক্ষা করতে হবে।
এই অধিক পরিমাণে গাছের যে পেয়ারা আমাদের এসছে, এই পেয়ারাগুলোকে বিভিন্ন পোকামাকড়ের হাত থেকে রক্ষা করতে হলে আমাদের কিন্তু ভালো মানের একটা কীটনাশক কিন্তু ব্যবহার করতে হবে। আর আমি কিন্তু এই মুহূর্তে আমার জমিতে যে কীটনাশকটি ব্যবহার করছি সেটি হচ্ছে Chlorpyriphos এবং Cypermethrin, এই যে দুটো সমন্বয়ে তৈরি, অর্থাৎ Chlorpyriphos 50% এবং Cypermethrin আছে 5%। তো এই দুটো সমন্বয়ে তৈরি strike 550 এই ওষুধটি কিন্তু এই মুহূর্তে ব্যবহার করা হচ্ছে। তো আমরা যদি এই ওষুধটি এই মুহূর্তে ব্যবহার করতে পারি, তাহলে বিভিন্ন প্রকারের যে পোকা, চিবানো পোকা, চোষা পোকা এবং কামড়ানো যে পোকাগুলো, অর্থাৎ ফলগুলোকে কামড়িয়ে খাবে যে পোকাগুলো, সেই পোকাগুলোকে কিন্তু খুব সহজেই কিন্তু ধ্বংস করতে পারবে যে ওষুধটি, সেটি হলো strike 550। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে সেটি ব্যবহার করব। আর যদি এই ওষুধটি আমরা ব্যবহার করি, তাহলে পোকামাকড়ের স্নায়ুতন্ত্রের উপর এবং বাষ্পের মাধ্যমে অথবা পাকস্থলীতে গিয়েও কিন্তু, মানে চিবিয়ে খাওয়ার পর পাকস্থলীতে গিয়েও কিন্তু পোকাগুলোকে মেরে ফেলবে। তো আমাদের এই মুহূর্তে 550 strike যে ওষুধটি, সেটা আমরা ব্যবহার করব। আর এটি ব্যবহার করব সকালবেলা 8:30 থেকে 8টার দিকে, অথবা বিকালবেলা কিন্তু আমরা স্প্রে করব, বিকালবেলা 4:30-এর পরে। তো এটি আমরা ব্যবহার করব প্রতি 15 লিটার জলে আমরা 30 ml করে, তারপরে সুন্দর করে কিন্তু গাছগুলোকে ভিজিয়ে দেব। তো এইভাবে এই মুহূর্তে দাঁড়িয়ে বর্ষার সিজনের যে পেয়ারা, সেই পেয়ারায় কিন্তু আমরা কীটনাশক ব্যবহার করতে পারি। এর পাশাপাশি আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ারা গাছে যে ছত্রাকনাশকটি ব্যবহার করব, যে ছত্রাকনাশকটি ব্যবহারের ফলে গাছের কোনো প্রকারের ছত্রাক দ্বারা আক্রান্ত হবে না এবং ফলেরও কিন্তু কোনো প্রকারের ক্ষতি আসবে না। তো খুব একটা উন্নত মানের যে ছত্রাকনাশক সেটি হচ্ছে ধানুকা কোম্পানির sixer, যেটি আছে দুটি প্রধান উপাদান দিয়ে তৈরি। এটি একটা হচ্ছে কার্বনডাজিম 12% আর একটা উপাদান হচ্ছে ম্যানকোজেব 63%। এই যে 12% কার্বনডাজিম এবং ম্যানকোজেব 63%, এই দুইয়ের মিশ্রণে কিন্তু তৈরি। এই যে কোনো ফসলেই কিন্তু আমরা এটি ব্যবহার করতে পারি, তবে পেয়ারা গাছের ক্ষেত্রে কিন্তু দারুণ কাজ করে যদি আমরা এই উপাদানে তৈরি sixer, ধানুকা কোম্পানির যে sixer যদি আমরা ব্যবহার করতে পারি। আর এটি ব্যবহারের ফলে পেয়ারাগুলোর কিন্তু এক প্রকার যে টাইটনেস সেটি আসবে, কোনো প্রকারের কিন্তু যে ছত্রাক দ্বারা আক্রান্ত হয়ে ক্ষতিগ্রস্ত কিন্তু করতে পারবে না। তো আমরা এই ধানুকা কোম্পানি sixer ব্যবহার করতে পারি। আর ম্যানকোজেব বা কার্বনডাজিম যে দুটো উপাদান রয়েছে, কার্বনডাজিম কি করে যে ছত্রাক জনিত যে সমস্যা, অর্থাৎ ছত্রাকের যে কোষ বিভাজন, সেই কোষ বিভাজনকে আটকে দেয়, কোনো প্রকারের আর বৃদ্ধি হতে দেয় না ছত্রাককে। আর ম্যানকোজেব কোষের যে বিস্তার, সেই বিস্তারগুলোকে কিন্তু আটকে দেয়, একদম জৈবিক বা রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যম দিয়ে কিন্তু বাধা দেয়। তো আমরা এই ধানুকা কোম্পানির sixer ব্যবহার করতে পারি। একটা পাতা থাকবে, সেই পাতা আপনারা 4 ডাম করবেন, তারপরে কিন্তু বিকালবেলা করে কীটনাশক এবং এই sixer দুটো মিলে একসঙ্গে ব্যবহার করতে হবে। তবে এই দুটো যখন আমরা স্প্রে করব বা এই দুটোর সঙ্গে কিন্তু আমরা আরেকটি যে উপাদান ব্যবহার করব সেটি হচ্ছে কিপার, বা যে কোনো আপনারা ট্যাগ হেল্পার ব্যবহার করতে পারেন, যে আঠা, সেই আঠা ব্যবহারের ফলেও কিপার যদি এক্ষেত্রে ব্যবহার করা হয় তাহলে দারুণ কাজ হয়। কারণ পোকামাকড়ের দিক থেকে, অর্থাৎ পোকামাকড় যদি আক্রমণ করে গাছকে, সেই আক্রমণের হাত থেকেও কিন্তু গাছগুলোকে অনেকটাই সুরক্ষা প্রদান করে। তো আমরা এই কিপার নেব, তার সঙ্গে sixer নেব, আর কীটনাশক, সেই কীটনাশক কিন্তু 550 যে কীটনাশকটি আছে, এই তিনটে একসঙ্গে মিলিয়ে তারপরে বিকালবেলা করে আমরা স্প্রে করে দেব। তো এটাই ছিল এই মুহূর্তে দাঁড়িয়ে পেয়ারা বাগানে বর্ষার সিজনে এসে আমরা কোন ঔষধ ব্যবহার করলে আমাদের পেয়ারাগুলো ভালো থাকবে এবং গাছও ভালো থাকবে। আর এটাই ছিল আপনাদের মাঝে আমার আজকে তুলে ধরা। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।